নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমি Bordir Special Kitchen থেকে তোমাদের রান্নার সহযাত্রী চন্দ্রিমা। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে দই দিয়ে পনিরের একটা রেসিপি বানাবো। প্রথমে পনিরটাকে একটা বাটিতে নিয়ে একটুখানি ফ্লোয়িং ওয়াটারে ধুয়ে নিচ্ছি। পনিরের গায়ে অনেক ময়লা লেগে থাকে, সেগুলো যাতে বেরিয়ে যায়। এবার পনিরগুলোকে কিউব ফর্মে কেটে নিচ্ছি। আমি এখানে 500 পনির নিয়েছি। এবার আমি এই কিউব ফর্মে কাটা পনিরের সাথে একটুখানি নুন আর চিনি অ্যাড করে দিচ্ছি, যাতে পনিরের স্বাদটা ভালো বোঝা যায়। এবার একটা পাতলা ব্যাটার বানাবো ময়দা, নুন, গোলমরিচ আর জিরে গুঁড়ো দিয়ে। মিক্সচারটা এরকম দেখতে হবে। কড়াই গরম হলে পনির ফ্রাই করার জন্য ছেড়ে দিচ্ছি। এবার পনিরগুলোকে ময়দার মধ্যে ডিপ করে ভেজে নেব। পনিরগুলো ফ্রাই হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কড়াই আবার গরম করার জন্য বসিয়েছি। এবার তেজপাতা, দারচিনি আর এলাচ ফোড়ন দেব।
এখানে আমি আদা আর জিরার পেস্ট অ্যাড করেছি।
এবার একটু জল অ্যাড করে দিচ্ছি। এবার একটু চিনে বাদাম, একটু চালমগজ আর একটু কিশমিশ মিক্সিতে পেস্ট করে নিচ্ছি।
কড়াইতে প্রথমে চিনেবাদামের পেস্ট দিয়েছি। এরপর চালমগজের পেস্ট অ্যাড করলাম। কিশমিশ পেস্ট অ্যাড করছি।
দিলে স্বাদটা বেশ মিষ্টি মিষ্টি আসবে। যে টক দইটা আমি দেবো তার সাথে আমি একটু ময়দা অ্যাড করছি। একটু জল দিচ্ছি।
টক দইটা কষানো হলে জল দিয়ে দিচ্ছি।
দারুণ গন্ধ বেরিয়েছে। এবার নামানোর সময় প্রায় হয়ে এসেছে। এবার এর মধ্যে একটুখানি বাটার আর একটু কসুরি মেথি আর কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি।
কসুরি মেথির ফ্লেভারটাও খুব দারুণ, তাই আমি অল্প দু চারটে কাঁচা লঙ্কা দিয়ে ছেড়ে দিচ্ছি। গ্যাস বন্ধ করে কিছুক্ষণ ঢাকার জন্য রেখে দিচ্ছি। তাহলে দেই একটু ওপরে কিশমিশ। আপনি রান্নাটা যে ইনগ্রিডিয়েন্ট দিয়ে করবেন সেই ইনগ্রিডিয়েন্ট দিয়ে আপনি সাজাবেন।
আজকের রেসিপি দই কসুরি পনীর।
ধন্যবাদ বন্ধু, আজকে তাহলে এখানেই আসি। খুব ভালো থাকবেন সকলে।